এই লিপটাকে আমরা এখন overdraw করব, কিন্তু তার আগে জেনে নিতে হবে যে overdraw আমরা কোন কোন লিপের ক্ষেত্রে করে থাকি। এখানে তোমরা বুঝতেই পারছো ওর ন্যাচারাল লিপের শেপটা কেমন আছে। ওর ওপরের লিপের শেপটা কিন্তু খুব ছোট না, তবুও আমার এক্ষেত্রে মনে হয়েছে যে একটু যদি overdraw করি তাহলে সেটা বেশি সুন্দর লাগবে। তো সেই জন্য এখানে আমি ওভারড্রটা করলাম। ন্যাচারালি আমরা overdraw করে থাকি যেই লিপগুলো একটু বেশি পাতলা হয় সেই লিপের ক্ষেত্রে। লিপটাকে একটু মোটা দেখালে, মানে ফেসের সাথে একটা সামঞ্জস্য আনলে তাহলে লুকটা আরও বেশি সুন্দর লাগে। যেই কালারের লিপস্টিক আমরা পরাবো সেই কালারের থেকে এক শেড ডার্ক কালার দিয়ে আমি লিপের আউটার লাইনটা করে নিলাম। এরপর রিকোর্ডের একটা ব্রাউন কালারের লিপস্টিক দিয়ে আমি লিপের ভেতরটা স্মাচ করে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে overdraw করে কেমন লাগছে আর লিপস্টিকের কালারটা ওর সঙ্গে কেমন গেছে, তোমরা কিন্তু কমেন্টস করে জানিও।